আসসালামু আলাইকুম। আরও একটা লাশ উপহার দিল ভারত, আরও একটা লাশ উপহার দিল স্বর্ণা দাস। স্বর্ণা দাস নামের আমাদের 14 বছর বয়সী এক বোন, যাকে হত্যা করা হয়েছে। আর সবচেয়ে জঘন্য যে কথাটা, হত্যা করা হয়েছে, এটা তো জঘন্য। সবচেয়ে জঘন্য যেটা, সেটা হচ্ছে স্বর্ণা দাসকে যখন হত্যা করা হয়, তার ভাইয়ের ভাষ্য মতে তখন স্বর্ণা দাস বাংলাদেশের সীমান্তের মধ্যেই ছিলেন। বাংলাদেশের সীমান্তের মধ্যেই স্বর্ণা দাস ছিলেন। যদি বিশ্বাস না হয়, ডয়েচে ভেলের যে প্রতিবেদনটা, অনলাইন প্রতিবেদনটা, সেটা পড়তে পারেন। প্রয়োজনে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব। তো তার ভাইয়ের কথা অনুযায়ী তার মা এবং তার বোন, অর্থাৎ স্বর্ণা দাস এবং স্বর্ণা দাসের মা, তার বড় ভাইয়ের সাথে দেখা করার জন্য যাচ্ছিল। সে ত্রিপুরায় যাচ্ছিল, কিন্তু তার বড় ভাই বলেছিলেন যে সীমান্ত পার হওয়ার কোনো দরকার নেই, সকালে এসে সীমান্ত দেখা করবে, তার বড় ভাই তাদের সাথে দেখা করবে। কিন্তু দালালদের খপ্পরে পড়ে রাতের বেলা যেতে বাধ্য হয়। স্বর্ণা দাস এর প্রতিবাদও করে, কিন্তু তারপরেও দালালদের হাত থেকে রক্ষা হয়নি। সীমান্তে তাকে বাংলাদেশের সীমান্তের মধ্যে, আমি I repeat, তার ভাইয়ের কথা অনুযায়ী তাকে যখন হত্যা করা হয়, বিএসএফ যখন তাকে গুলি করে হত্যা করে, তখন সে বাংলাদেশ সীমান্তের মধ্যেই ছিল। অর্থাৎ তারা আরও একটা লাশ উপহার দিল, আমাদের সীমান্তের মধ্যেই আমাদের একটা বোনকে মেরে ফেললো। এখন অনেক সুশীল এখন তো কিছু বলছেন না, এখন কেন চুপ? আমাদের নাকি দাদারা মারছে, তাই কিছু বলা যাবে না। ফেলানি থেকে শুরু করে স্বর্ণা, মাঝখানে আরো অনেকগুলো লাশ আছে, এগুলোর হিসাব কে দিবে? পতাকা বৈঠক করার পরে 45 ঘন্টা পরে, অর্থাৎ 24 ঘন্টা একদিন, 48 ঘন্টায় 2 দিন, অলমোস্ট 2 দিন পরে, 48 ঘন্টা একটু আগে তো 45 ঘন্টা, প্রায় 2 দিন পরে একটা লাশ আপনাকে ফেরত দেওয়া হলো পতাকা বৈঠক করে। তো কয়েকজন বলছেন যে ইউনূস সরকার কেন কিছু বলছে না? বলবে, আশা করি বলবে, আশা করি ইউনূস সরকার বলবে, কিছু বলবে। অন্তর্বর্তীকালীন সরকার, দুঃখিত, অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কিছু বলবে এবং এই যে সমস্যাগুলো, এগুলো একটা সমাধান আশা করি হবে। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই হত্যার তীব্র নিন্দা জানাই, এবং কি যারা ভারতের পক্ষে এখনো গুণগান গাইতেছেন, তারা এই হত্যাটাকে কিভাবে দেখেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রইল। আসসালামু আলাইকুম।